আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা যারা নতুন আরব দেশগুলোতে আসতে যাচ্ছেন বা নতুন এসে পড়েছেন কিন্তু আরবি ভাষা জানেন না, তাদের জন্য এই ভিডিওটি হবে খুবই গুরুত্বপূর্ণ। তাই স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন এবং প্রত্যেকটি শব্দের অর্থ মুখস্থ করুন। ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি আরবিতে কথা বলা শিখে যাবেন। এ ধরনের নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ভিডিওটি দেখতে থাকুন। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক করুন। আরবিতে জেদিদ এর বাংলা অর্থ নতুন। বাংলাতে বলা হয় নতুন, আরবিতে বলা হয় জেদিদ। আরবিতে গেদিম এর বাংলা অর্থ পুরাতন। বাংলাতে বলা হয় পুরাতন বা পুরনো, আরবিতে বলা হয় গেদিম। আরবিতে দাহিন বা আলহিন এর বাংলা অর্থ এখন। বাংলাতে বলা হয় এখন, আরবিতে বলা হয় দাহিন বা আলহিন, দুটো একটা বললেই হবে। আরবিতে আউয়াল এর বাংলা অর্থ আগে। বাংলাতে বলা হয় আগে, আরবিতে বলা হয় আউয়াল বা গাবল। গাবল বা আউয়াল এর বাংলা অর্থ হচ্ছে আগে। আরবিতে ইজা এর বাংলা অর্থ হচ্ছে যদি। বাংলাতে বলা হয় যদি, আরবিতে বলা হয় ইজা। আরবিতে মাআতি বা মায়াতি এর বাংলা অর্থ হচ্ছে দেয় নাই। বাংলাতে বলা হয় দেয় নাই, আরবিতে বলা হয় মাআতি। আরবিতে সুপ এর বাংলা অর্থ হচ্ছে দেখা। বাংলাতে বলা হয় দেখা, আরবিতে বলা হয় সুপ। সুপ অর্থ দেখা। আরবিতে শিল এর বাংলা অর্থ নেওয়া। কোনো কিছু নেওয়াকে আরবিতে বলা হয় শিল। আরবিতে আতি এর বাংলা অর্থ হচ্ছে দেওয়া। বাংলাতে বলা হয় দেওয়া, আরবিতে বলা হয় আতি। আরবিতে খবুজ এর বাংলা অর্থ হচ্ছে রুটি। রুটিকে আরবিতে বলা হয় খবুজ। খবুজ অর্থ রুটি। আরবিতে রোজ এর বাংলা অর্থ হচ্ছে চাল বা ভাত। ভাতকেও রোজ বলা হয়, চালকেও রোজ বলা হয়। আরবিতে রোজ বাংলা অর্থ ভাত বা চাল। আরবিতে আক্কেল এর বাংলা অর্থ হচ্ছে খাওয়া। কোনো কিছু খাওয়াকে আরবিতে বলা হয় আক্কেল। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে লাহাম এর বাংলা অর্থ মাংস। বাংলাতে বলা হয় মাংস, আরবিতে বলা হয় লাহাম। আরবিতে বাগার এর বাংলা অর্থ হচ্ছে গরু। বাংলাতে বলা হয় গরু, আরবিতে বলা হয় বাগার। আরবিতে জামাল এর বাংলা অর্থ হচ্ছে উট। বাংলাতে বলা হয় উট, আরবিতে বলা হয় জামাল। জামাল অর্থ উট। আরবিতে গানাম এর বাংলা অর্থ ছাগল। বাংলাতে বলা হয় ছাগল, আরবিতে বলা হয় গানাম। গানাম অর্থ ছাগল। আরবিতে দিজাস এর বাংলা অর্থ মুরগি। বাংলাতে বলা হয় মুরগি, আরবিতে বলা হয় দিজাস। দিজাস অর্থ মুরগি। আরবিতে সামাক এর বাংলা অর্থ মাছ। বাংলাতে বলা হয় মাছ, আরবিতে বলা হয় সামাক।
আরবিতে আদাস এর বাংলা অর্থ ডাল। বাংলাতে বলা হয় ডাল, আরবিতে বলা হয় আদাস। আরবিতে ক্ষুদ্রা বা ক্ষুদার এর বাংলা অর্থ হচ্ছে সবজি। সবজিকে আরবিতে বলে ক্ষুদার বা ক্ষুদ্রা। আরবিতে সুক এর বাংলা অর্থ বাজার বা মার্কেট। বাজার বা মার্কেটকে আরবিতে বলা হয় সুক। সুক অর্থ বাজার বা মার্কেট। আরবিতে মালাবেস এর বাংলা অর্থ জামা কাপড়। বাংলাতে বলা হয় জামা কাপড়, আরবিতে বলা হয় মালাবেস। আরবিতে বলা হয় শান্তা, বাংলাতে বলা হয় ব্যাগ বা থলে। বাংলাতে বলা হয় ব্যাগ বা থলে বা লাগেজ, আরবিতে বলা হয় শান্তা। আরবিতে কাবির এর বাংলা অর্থ হচ্ছে বড়। বড়কে আরবিতে বলা হয় কাবির। কাবির অর্থ বড়। আরবিতে ওয়েন এর বাংলা অর্থ কোথায়। বাংলাতে বলা হয় কোথায়, আরবিতে বলা হয় ওয়েন। আরবিতে মজুদ বা ফি এর বাংলা অর্থ হচ্ছে আছে। বাংলাতে বলা হয় আছে, আরবিতে বলা হয় মজুদ বা ফি, দুটো একটা বললেই হবে। আরবিতে মিতা এর বাংলা অর্থ কখন। বাংলাতে বলা হয় কখন, আরবিতে বলা হয় মিতা। আরবিতে দাহিন বা আলহিন এর বাংলা অর্থ এখন। এখনকে বলা হয় দাহিন বা আলহিন। আরবিতে ইজি এর বাংলা অর্থ আসা বা আসতেছে। যদি বলা হয় আনা ইজি, তার মানে আমি আসতেছি। হুয়া ইজি, সে আসতেছে। ইজি অর্থ আসা। আরবিতে ইসমা এর বাংলা অর্থ শোনো। বাংলাতে বলা হয় শোনো বা শুনুন, আরবিতে বলা হয় ইসমা। আরবিতে মাফি ফুলুস এর বাংলা অর্থ টাকা নেই। এখানে মাফি অর্থ নেই, ফুলুস অর্থ টাকা। টাকা নেই এর আরবি হবে মাফি ফুলুস। আরবিতে সাহার খালাস এর বাংলা অর্থ মাস শেষ। এখানে সাহার অর্থ মাস, খালাস অর্থ শেষ। মাস শেষ আরবিতে বলা হয় সাহার খালাস। আরবিতে আবগা রাতিব এর বাংলা অর্থ বেতন লাগবে। এখানে আবগা অর্থ লাগবে, রাতিব অর্থ বেতন। বেতন লাগবে আবগা রাতিব। আরবিতে আলিয়ম এর বাংলা অর্থ আস। আরবিতে বলা হয় আলিয়ম এর বাংলা অর্থ আস। আরবিতে বাগি এর বাংলা অর্থ হচ্ছে বাকি। বাকিকে আরবিতে বলা হয় বাগি। আরবিতে বোকরা এর বাংলা অর্থ আগামীকাল। বাংলাতে বলা হয় আগামীকাল, আরবিতে বলা হয় বোকরা। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে সাই এর বাংলা অর্থ হচ্ছে চা। চাকে আরবিতে বলা হয় সাই। আরবিতে সুক্কার এর বাংলা অর্থ চিনি। বাংলাতে বলা হয় চিনি, আরবিতে বলা হয় সুক্কার। আরবিতে জেইন বা কয়েস এর বাংলা অর্থ ভালো। বাংলাতে বলা হয় ভালো, আরবিতে বলা হয় জেইন বা কয়েস, দুটো একটা বললেই হবে। আরবিতে সাওম এর বাংলা অর্থ হচ্ছে রোজা। রোজাকে আরবিতে বলা হয় সাওম। সাওম অর্থ রোজা। আরবিতে সাল্লি এর বাংলা অর্থ নামাজ। বাংলাতে বলা হয় নামাজ, আরবিতে বলা হয় সাল্লি। সাল্লি অর্থ নামাজ।
আরবিতে ইকরা এর বাংলা অর্থ হচ্ছে পড়া। বাংলাতে বলা হয় পড়া, আরবিতে বলা হয় ইকরা। ইকরা অর্থ পড়া। আরবিতে সোয়াল এর বাংলা অর্থ হচ্ছে প্রশ্ন। প্রশ্ন করাকে আরবিতে বলা হয় সোয়াল। সোয়াল অর্থ প্রশ্ন। আরবিতে লি এর বাংলা অর্থ জন্য। বাংলাতে বলা হয় জন্য, আরবিতে বলা হয় লি। আরবিতে খোপ এর বাংলা অর্থ ভয়। বাংলাতে বলা হয় ভয়, আরবিতে বলা হয় খোপ। আরবিতে ফি মুশকিলা এর বাংলা অর্থ সমস্যা আছে। এখানে ফি অর্থ আছে, মুশকিলা অর্থ সমস্যা। সমস্যা আছে আরবিতে বলা হয় ফি মুশকিলা। আরবিতে মাফি খোপ এর বাংলা অর্থ ভয় নেই। এখানে মাফি অর্থ নেই, খোপ অর্থ ভয়। ভয় নাই আরবিতে বলা হয় মাফি খোপ। আরবিতে আনা মজুদ এর বাংলা অর্থ আমি আছি। এখানে আনা অর্থ আমি, মজুদ অর্থ আছি। আরবিতে তাস্কেরা এর বাংলা অর্থ টিকিট। টিকিটকে আরবিতে বলা হয় তাস্কেরা। তাস্কেরা অর্থ টিকিট। আরবিতে তাসিরা এর বাংলা অর্থ ভিসা। বাংলাতে বলা হয় ভিসা, আরবিতে বলা হয় তাসিরা। আরবিতে তাইয়ারা এর বাংলা অর্থ বিমান। বাংলাতে বলা হয় বিমান, আরবিতে বলা হয় তাইয়ারা। আরবিতে কুরসি এর বাংলা অর্থ সিট বা চেয়ার। বাংলাতে বলা হয় চেয়ার বা সিট, এর আরবি অর্থ কুরসি। কুরসি অর্থ চেয়ার। আরবিতে রো এর বাংলা অর্থ হচ্ছে যাওয়া। যাওয়াকে আরবিতে বলা হয় রো। রো অর্থ যাওয়া। আরবিতে মাতার এর বাংলা অর্থ এয়ারপোর্ট। বাংলাতে বলা হয় এয়ারপোর্ট, আরবিতে বলা হয় মাতার। আরবিতে মাহাত্তা এর বাংলা অর্থ পেট্রোল পাম্প। বাংলাতে বলা হয় পেট্রোল পাম্প, আরবিতে বলা হয় মাহাত্তা। আরবিতে গিজাস এর বাংলা অর্থ কাঁচ। কাঁচের তৈরি কোনো জিনিসপত্রকে আরবিতে বলা হয় গিজাস। গিজাস অর্থ কাঁচ আর দিজাস অর্থ মুরগি। আরবিতে মকসুর বা কাসার এর বাংলা অর্থ বাঙ্গা। বাঙ্গাকে আরবিতে বলা হয় কাসার বা মকসুর। আরবিতে লেকিন এর বাংলা অর্থ কিন্তু। বাংলাতে বলা হয় কিন্তু, আরবিতে বলা হয় লেকিন। আরবিতে আসান এর বাংলা অর্থ কারণ। কারণকে আরবিতে বলা হয় আসান। আসান অর্থ কারণ। আরবিতে মাইকদার এর বাংলা অর্থ পারবো না। পারবো না এর আরবি হবে মাইকদার। আরবিতে আনাসাউই এর বাংলা অর্থ আমি করব। এখানে আনা অর্থ আমি, সাউই অর্থ করা। আমি করব আরবিতে হবে আনাসাউই। আরবিতে আনা ইকদার এর বাংলা অর্থ আমি পারবো। এখানে আনা অর্থ আমি, ইকদার অর্থ পারবো বা পারা। আমি পারবো আরবি হবে আনা ইকদার। আরবিতে হুয়া মালুম এর বাংলা অর্থ সে জানে বা সে বুঝে। এখানে হুয়া অর্থ সে, মালুম অর্থ জানা বা বোঝা।
আরবিতে কাহারাবা সুগল বিদ্যুতের কাজ, বাংলাতে বলা হয় বিদ্যুতের কাজ, আরবিতে বলা হয় কাহারাবা সুগল। এখানে কাহারাবা অর্থ বিদ্যুৎ, সুগল অর্থ কাজ। আরবিতে আনা ফান্নি আর বাংলা অর্থ আমি ইলেকট্রিশিয়ান। এখানে আনা অর্থ আমি, ইলেকট্রিশিয়ান অর্থ ফান্নি, ফান্নি অর্থ ইলেকট্রিশিয়ান। আরবিতে আনা মালুম কুল্লু সুগল এর বাংলা অর্থ হবে আমি সব কাজ জানি। আরবি হবে আনা মালুম কুল্লু সুগল।